রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ এক নতুন ব্লগ নিয়ে আবারও আমি চলে এলাম। তো দেখো, আজ কোনো মেলা দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। হ্যাঁ, মেলা বন্ধুরা, এটা আসানসোল মহা উৎসবে গেছিলাম। আবার বারবার কুলটি মহা উৎসব মুখে বেরিয়ে যাচ্ছে, কেন কি কুলটি মহা উৎসবও আসছে, কিছুদিন পরেই হবে। তো যাই হোক, এটা আসানসোল মহা উৎসব খুবই সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আজ জোজো আসার কথা ছিল, তাই ননদ পাঠিয়েছিল চারটা যে এসো তোমরা একদিন সময় করে। তো আজকে আমাদের সময় হলো, নিয়ে সব যারা ছিল, রবিবার ছিল তাই নিয়ে সবাই মিলে চলে গেলাম দেখতে। তো বেশ খুব ভালো লাগলো, খুব আনন্দ করছি আমরা। তো দেখো রুটি মেকারটা এত সুন্দর রুটি হচ্ছে না, খুব সুন্দর, খুব সফট সফট রুটি হচ্ছে, তেল ছাড়া কিন্তু। পরোটা হচ্ছে, লুচি, তারপরে পাটিসাপটা সমস্ত হচ্ছে। খুব ভালো লাগলো এটা দেখে, সেটাই দেখছিলাম। চলো তোমরাও দেখো কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
নরম হয়েছে।
চলো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা।
না, এটা ওয়াফেল না, এটা রুটি মেকার।
রুটি মেকার।
ওয়াফেল মেকার ওখানে
3290, ডিসকাউন্ট করে 2750। এটা মাল্টি মেকার।
চলো। 2790।
ম্যাডাম, প্রত্যেকদিন কাজে লাগবে এটা।
হ্যাঁ, সে তো বটে।
সেকেন্ডে রুটি বেলা হয়ে যায়, এই দেখুন, একদম পাতলা রুটি হবে। এইভাবে দেবেন, হালকা করে চাপ মারবেন, সুন্দর রুটি বেলা হয়ে গেল।
বেশ, রুটিটা খুব সুন্দর হয়েছে, সত্যি রুটিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কিন্তু রুটিটা সঙ্গে সঙ্গে মাখা না কতক্ষণ আগেকার মাখা, তো ব্যাপার থাকে।
হ্যাঁ, মাখাটা হ্যাঁ।
হয় হয়, আমি দেখেছি, এই তো অ্যাডভার্টাইজমেন্টে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্র্যাকটিস করতে হবে।
রুটিগুলো ধরে দেখুন কত নরম রুটি হয়।
মনে হয় তেল দিয়ে একটু মেখেছে, খুব সুন্দর নরম রুটিটা। হ্যাঁ, দেখলাম দেখলাম।
নরম তো হবে, খেয়ে দেখুন কতদিন আগেকার আটাটা মাখা আছে, বুঝতে পারবেন। যত পুরোনো আটা হবে তত তো রুটি নরম হবে। বলা মুশকিল। হয়, হয় না তা নয়, কিন্তু ফুলবে কিনা এটাই। ফুলছে, ফুলছে, ওই তো ফোলা শুরু হয়েছে। কিন্তু ওই গ্যাসের থেকে এটা বেশি ভালো। কেন বলুন তো? গ্যাসের ওই যে ডাইরেক্ট ফ্লেমটা লাগছে না, ক্যান্সার হয়।
হ্যাঁ, আঁচটা পাচ্ছে। ও তাই?
বলে, হ্যাঁ, গ্যাসের ফ্লেমে করতে নেই। অনেকে দেখবেন রুটি তাওয়াতেই ওই যে হয়ে গেল।
দেখো বেশ ফুলছে। ও মা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ। হয়ে গেল। দেখে নিন, পুরোটা তুলেছে।
হ্যাঁ, পুরোটা করেছি। নরম রুটিটা, নরম।
নরম, কোনো স্পেশাল আটার দরকার নেই। পিজা করা যায়, ধোসা করা যায়, সব কিছু করা যায়। এটা মাল্টিমেকার বলে।
প্রাইস কত আছে এটা?
এটা 3290, ডিসকাউন্ট করে 2750। 1 বছরের গ্যারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি। হাটিগলিতে আমাদের সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা।
নিয়ে যান, প্রত্যেকদিন কাজে লাগবে। এটা আপনার গ্যাস বাঁচাবার মেশিন, বাড়ির গ্যাসটাও বাঁচবে।
ইলেকট্রিক কেমন টানে?
বিল, ইলেকট্রিক বিল?
2 ঘন্টা 10 মিনিট কন্টিনিউ যদি চলে 1 ইউনিট উঠবে।
এক ইউনিট।
1 ইউনিট হচ্ছে 8 টাকা। 8 টাকার বিনিময়ে 250টা রুটি করবেন। যেই 250টা রুটি করতে গ্যাসে খরচা হয় 35 থেকে 40 টাকা, অনেক কম খরচা হয়। অটো কাট আছে, এটা অটো কাট, আয়রনের মতন।
হুম হুম।
আয়রন যেরকম অটো কাট হয়ে যায়, আমরা আয়রন করি সেই রকম। আপনি 10টা রুটি বানাবেন,
হিট হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
6-7টা কারেন্টে হবে, 3-4টে বিনা কারেন্টে হবে।
ঠিক আছে। ও, তুমি ভালো আছো? হ্যাঁ, ভালো আছেন? আর কে? মা? হ্যাঁ হ্যাঁ, ভালোই হলো, একই সাথে দেখা হয়ে গেল। ঘোরা হয়ে গেছে তোমাদের?
না, এই জাস্ট।
ও, তোমরা এখনই ঢুকছো। দেখি আটটা দিন, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর দেখুন জিনিসটা।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে।
এই রাধাকৃষ্ণ ছবিটা দেখুন এটা।
ওই রাধা কৃষ্ণটা কি প্রাইস আছে দাদা? ওইটা নিচে রাধা কৃষ্ণটা 5000 টাকা।
সেম জিনিস স্বর্ণাভ গিফট করেছে, ছোট করে, বাট সুন্দর আছে।
দেখবো দেখবো, সব দেখবো। চলো। এই তেলটা কি তেল বলে ওটাকে? ও, আদিবাসী, আদিবাসী তেল, হ্যাঁ।
বন্ধুরা, হঠাৎ করে তেলটার নামটা ভুলে গেছি আমি, কি তেল ওটা, আদিবাসী তেল, ওটা আমি ভুলেই গেছিলাম। নিয়ে পরে ছোটো যাও ভুলে গেছে, ছোটো যাও বলছে ওটা কি তেল কি তেল, বলে আদিবাসী তেল, সেটাই আর কি বলছি। চলো, দোকানপাটগুলো এত সুন্দর এসেছে, প্রত্যেকটা জিনিস দেখছি আমরা, খুব ভালো লাগছে, কিন্তু প্রাইসগুলো বেশি বেশি আছে। তো যাই হোক, যেটা ইচ্ছে নাও, যেটা ইচ্ছে নেই সেগুলো নিও না, দাম বেশি মনে হলে নিও না, দেখতে তো মানা নেই, অবশ্যই দেখে নাও, সেই কথা তো সবাই বলছে। তো দেখছি আর কি, দেখলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, এটা তো মেলা খেলার কথাই হচ্ছে, তো সেটাই আমরা করছি, দেখছি, নিচ্ছি না।
যেখানে ভালো লাগবে সেখানে নেব। তো চলো, এই দেখো পান মশলা, প্রচুর ধরনের পান মশলা আছে। তো চলো পুরো দেখি, খুব ভালো লাগছে, চলো।
হাত দিচ্ছ কেন?
চকলেট।
চকলেট।
এটা চকলেট।
চকলেট আছে, ওই ভিতরে আপনার মৌরি টৌরি বেরোবে।
আচ্ছা,
चुड़ैल मुखवास, माउथ फ्रेशनर, डाइजेस्टिव जीरा गोली, नादाना।
कितना करके?
250 ग्राम 200 টাকা।
এইটা এটা
ये सेम है, 250 ग्राम 200 টাকা। ये आम
এইটা খেতে হেভি লাগে এইটা।
ওটা।
250 ग्राम 200 টাকা, 250 ग्राम 300 টাকা।
50 গ্রাম হবে? 50 গ্রাম
125 ग्राम ले लिए 100 रुपए का।
চিয়া সিড আছে, চিয়া সিড।
হ্যাঁ, আমি নিয়েছি কোটোতে।
100 ग्राम का
রোজ নেবো না।
125 ग्राम 100 रुपये।
100 रुपया।
চলো কিছু দেখবে?
দেবি তো।
এই দেখো আমার শাড়িটা। না, আমারটা নয়, হয় না?
না না, ডিজাইনের শাড়ি না, ভালো দাম হবে।
হ্যাঁ, এটা পাশমিনা।
পানি আছে।
ও,
তোমাকে ছাড়বো না আমি।
কি প্রাইস আছে এটা?
এটা 5500, সরি এটা 5400।
আচ্ছা,
এইটা না, এই ধরনের ওটার প্লেন আছে, বডি প্লেন আছে, এটারও বডি প্লেনই আছে, এটা অল ওভার আছে।
বেশ খুব সুন্দর আছে শাড়িগুলো, ভালো লাগছে দেখতে। এইটা কি শাড়ি?
এটা পিওরের ওপর আছে, মাশরু আছে, মাশরু
কি মাশরুম? কি প্রাইস আছে এটা?
5500।
ভালো লাগছে দেখতে এটা। সেজো মাকে এখানে পাবে, তুমি দেখবে।
হ্যাঁ না, সে তোমার এখানে দেখাতে হয়ে গেছে, চলে গেছে।
নেই, বেরিয়ে পড়েছে। চলো দেখি আমরা।
হ্যাঁ, চুপি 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 কিছু দেখুন হয়তো কিনছে।
দারুণ সব হ্যান্ডমেড। কি প্রাইস এগুলো?
680, 680।
600। কি বলুন? হ্যাঁ,
ম্যাম ভিডিওটা সরিয়ে নেবেন, ভিডিও দেখো আমার ফটো তুলছে, দেখো।
একদম তুলছি। খুব সুন্দর জিনিসগুলো, হ্যান্ডমেড, খুব ভালো। আমরা নিলাম, অনেকগুলো নিয়েছি। দিদি কিছু বলবে আসার জন্য? বলো তোমার দোকানে।
তোমরা এসো আবার, আরো কেনো,
হ্যাঁ, সেই, হ্যাঁ ভালো লাগবে সেই।
করো, আমাদের হাতে তৈরি জিনিস। তুমি দাও, আমি ঠিক করে দিচ্ছি।
এই তুমি চুড়িটা নিয়েছো, চুড়িটা বলো। पाव भाजी कितना प्लेट कैसा? 100 रुपये।
ये टिक्की चाट है क्या?
দাদা, চিকেন পপকর্ন হবে এক প্লেট?
হ্যাঁ হবে, দাঁড়া,
এক প্লেট দেবেন এদিকে।
হ্যাঁ দিচ্ছি, গরম গরম হচ্ছে, দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, পয়সা প্লেট করে দিন। 60 টাকা প্লেট।
দাদা আবার শুরু হয়ে গেল, একটা অর্ডার দিলাম আবার একটা চেঞ্জ।
হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। বেশ খুব ভালো লাগলো ঘুরে। চলো। আমরা কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম, একটু প্রোগ্রাম দেখলাম। ওরা কোথায়? নেই, কোথায় দিকে গেল? হ্যাঁ আসছিল তো, ওই তো আসছে।
আবার।
বন্ধুরা দেখো, আমি ভিডিও করছি, আমি বুঝতেই পারিনি একটা কানে কানের আছে, একটা কানে কানের নেই। এটা আমার পড়ে গেছে যাবার সময় রাস্তাতে, ক্যাপটা পরতে গেছিলাম তখনই পড়ে গেছে। কিন্তু যখন ফিরছি গাড়িতে তখন আমি দেখতে পাচ্ছি যে আমার একটা কানে কানের নেই। তো যাই হোক, ছাড়ো বাদ দাও, পুরো ভিডিওটা দেখা হয়ে গেল তোমাদেরও, আমারও হয়ে গেল শেষ। তো চলো বাড়ি ফিরি, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। টাটা বন্ধু।